হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পরীক্ষার ধরন কীরকম হবে বা প্যাটার্ন কেমন হবে, সেই সাথে তোমাদের পরীক্ষার মান বন্টন নিয়ে, এবং থাকবে তোমরা কিভাবে পরীক্ষায় আনসার করবা, কিভাবে লিখলে একটা ভালো রেজাল্ট করা যাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা এবং সেই সাথে যারা এখনো পর্যন্ত School Sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই চ্যানেলে তোমাদের পরীক্ষা রিলেটেড সকল প্রকার চূড়ান্ত সাজেশন, আপডেট এবং তোমাদের অধ্যায়ভিত্তিক যে সৃজনশীলগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেওয়া হবে। সো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 2 ঘন্টা এবং মার্ক হচ্ছে 50 মার্ক। এবং তোমাদের পার্ট এ মানে প্রথমেই থাকবে তোমাদের গ্রামার থাকবে, গ্রামারে হচ্ছে 30 মার্ক, আর পরবর্তীতে পার্ট বি সেটাতে হবে 20 মার্ক। তো গ্রামার কী কী থাকবে আমরা একটা একটা করে দেখে নিই এবং তোমরা ওই অনুযায়ী প্রস্তুতি নিবা। কীভাবে প্রস্তুতি নিবা সেটা আমি বলে দিচ্ছি। এক নম্বরে থাকবে তোমাদের পার্টস অফ স্পিচ। মনে হয় তোমরা কি পড়ছো? তোমরা যেহেতু নতুন এখন ক্লাস 6-এ, তোমরা হয়তো পড়ে থাকছো noun, pronoun, adjective, verb, adverb, এগুলো পড়ছো না? এগুলো থেকে কোশ্চেন আসবে। যেমন এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, এটাতে 5 মার্ক দেওয়া হবে। সো কোশ্চেন এটা যেমন dear Nepu, hope you are well by the grace of almighty Allah. তো এই নাম্বারের উত্তর আমি উত্তরগুলো একটা একটা দেখিয়ে দিব। এক নাম্বার এটা আসবে, এক নাম্বার উত্তরটা দেখে নাও তোমরা। অলমাইটি হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে তুমি লিখতে হবে অলমাইটি এটা কি, অলমাইটি এটা কি অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? কারণ আমরা জানি যে দোষ, গুণ, অবস্থা ইত্যাদি আমরা কি বলি, এগুলোকে অ্যাডজেক্টিভ বলি, তাই না? তো it's a news of a great joy that the marriage ceremony of my elder sister comes off on 17 instant. তো জয় এটা কি এবং এল্ডার এটা কি এটা দেখতে হবে। জয় হচ্ছে তোমার নাউন, এটা একটা নাম, আর এল্ডার থেকে অ্যাডজেক্টিভ মানে বড়, মানে এটা সে ছোট নাকি বড় একটা অবস্থা বোঝাচ্ছে, ঠিক আছে? তার মানে এটা হবে অ্যাডজেক্টিভ। ঠিক একইভাবে এই অ্যারেঞ্জ, সিরামনি, এগুলো কি অ্যাডজেক্টিভ না ভার্ব, এগুলো অ্যাডভার্ব, এগুলো সব দেওয়া আছে। দেখো অ্যারেঞ্জ একটা ভার্ব, সিরামনি একটা নাউন, বসম একটা অ্যাডজেক্টিভ, ভেরি একটা অ্যাডভার্ব, আওয়ার হচ্ছে প্রোনাউন। আওয়ার মানে আমাদের, মানে নামের পরিবর্তে যেটা ইউজ করা হয় সেটাকে আমরা কি বলি, প্রোনাউন বলি। তো আমি এখানে গ্রামার বোঝাতে আসি নাই, তোমরা গ্রামার হয়তো পারো অলরেডি, কারণ পরীক্ষা চলে আসছে, এখন শুধুমাত্র প্র্যাকটিস করবা, যেগুলো পারো সেগুলো শুধুমাত্র প্র্যাকটিস করবা। তো এক নম্বর উত্তরটা দেখে নাও এখান থেকে, দুই নম্বর উত্তর এখনো দেখিও না, বুঝে নাও প্রশ্নটা। তো তুমি তো বুঝতে পারতেছো তোমাদের প্রথমে কি আসবে। দুই নম্বরে কি আসবে তোমাদের? দুই নম্বরে আসবে fill in the blanks with suitable word from the box, মানে হচ্ছে এটাকে বলে উইথ ক্লু। উইথ ক্লু মানে কি, তোমাদের এখানে একটা বক্স দেওয়া আছে, বক্সের ভিতর কিছু আনসার দেওয়া আছে, আনসারগুলো এখানে দেওয়া আছে এলোমেলো করে। তোমাকে এই যে এখানে শূন্যস্থান যেটা দেওয়া আছে শূন্যস্থানটা পূরণ করতে হবে কোন শব্দ দিয়ে, উপরের শব্দগুলো দিয়ে, এলোমেলো শব্দ দেওয়া আছে। যেমন everybody knows dash industry is the key dash success. তো এভরিবডি কি জানে, এ নাম্বার উত্তর কে? এ নাম্বার উত্তর হচ্ছে দ্যাট তারপর বি নাম্বার হচ্ছে টু, তার মানে আমি দেখি এভরিবডি নোস that, তার মানে দ্যাট কোথায় এখানে, এই তো দ্যাট, এই দ্যাটটা কোথায় বসবে, এই নাম্বারে বসবে। Industry is the key to success, এখানে বসবে টু, টু কই, এই যে টু, কথা বুঝে এসছে? এটাকে বলে উইথ ক্লু। তো তোমরা তোমাদের যে গাইড আছে গাইড বই থেকে উইথ ক্লু অনেকগুলো প্র্যাকটিস করে যাবা, প্র্যাকটিস করে তোমরা পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবা, কারণ আদা প্র্যাকটিস ছাড়া ইম্পসিবল ভালো রেজাল্ট করা। আর যারা পারবা না লিখতে তাদের সম্পর্কে আমি পরবর্তীতে বলতেছি তোমরা কি করবে আসলে, তোমরা যদি গ্রামার লিখতে না পারো কীভাবে পাস করবা সেটা আমি পরবর্তী ভিডিও শেষে বলবো। তো এটা তো গেল 2 নাম্বার। 2 নাম্বারের পরে তোমাদের আসবে এবার 3 নাম্বার। 3 নাম্বারে তোমরা কি করবা, make 5 sentence from the following substitution table. এটা হচ্ছে একটা টেবল, এটা যে কোনো টেবল আর কি দিবে, এটা তুমি আগে বাংলা অর্থ বুঝতে হবে এবং মিলাইতে হবে। এটা আজাদ অ্যান্ড স্বাধীন কি হবে, ডিডন্ট লাইক মানে পছন্দ করো না, play football with his friends, ওইটা হইতে পারে, অসুবিধা নেই, মানে আজাদ অ্যান্ড স্বাধীন তাদের বন্ধুদের সাথে ফুটবল খেলতে পছন্দ করো না, এটা একটা হইতে পারে, মানে অনেক কিছু হতে পারে। Azad use to play cricket most of the time, Azad মানে ক্রিকেট খেলতো, আমি মানে বাংলা অর্থটা মিলাইতে পারলে হবে। তো এটা আমি তো একরকম করে বলছি, আনসার কি দিছে আমি একটু দেখিনি। আনসার বলছে Azad and Swadhin use to play in afternoon. আচ্ছা ঠিক আছে, ওরা মানে কি Azad and Swadhin use to play in afternoon, Azad এবং স্বাধীন মানে বিকালবেলা খেলতো আগে, এখন খেলে না, এরকম কিছু। তারপর 2 নম্বরে বলছে Azad use to play cricket most of the time, আমি যেটা বলছিলাম সেটা Azad use to play cricket most of the time, এটা পুরো এই লাইনটার সাথে মিলে গেছে। আর আজাদ অ্যান্ড স্বাধীন কোনটা বলছে, ইউজ টু না বলছে, ইউজ টু, এটা ইউজ টু না, তাহলে তোমাদের আজাদ অ্যান্ড স্বাধীন এটা হবে ইউজ টু, তারপর কোনটা বলছে প্লে ইন আফটারনুন, এটার সাথে এটা হবে। মানে এরকম করে তুমি কয়টা সেন্টেন্স লিখবে, 5টা। দেখো তো 5টা সেন্টেন্স লিখছে কিনা, 1 2 3 4 5, মানে ম্যাচিং করে করে 5টা সেন্টেন্স লিখতে হবে। এটা হচ্ছে সাবস্টিটিউশন টেবল, এটা তোমরা পড়লেই পারবা, কথা বুঝে এসছে, এটা করবা। এরপরে 3 নাম্বার আছে আরেকটা রয়ে গেছে, বোথ আজাদ অ্যান্ড স্বাধীন, এটা রয়ে গেছে, আমি দেখাইতে ভুলে গেছি এটা। তো এটা পুরোটা হচ্ছে সাবস্টিটিউশন টেবল। এর পরবর্তীতে তোমাদের 3 নাম্বার তো গেল সাবস্টিটিউশন টেবল, 4 নাম্বারে কি আসবে, 4 নাম্বারে থাকবে fill in the gaps with the right form of verbs in the brackets. তোমরা হয়তো রাইট ফর্ম অফ ভার্বের কথা শুনছো, তোমরা যেহেতু এখনো ছোট নতুন ক্লাস 6-এ পড়ো, তোমরা হয়তো অনেকে শুনতে না পারো, আবার অনেকে শুনতে পারো। আমি তোমাদেরকে একটা সাজেশন দেবো পার্সোনালি, সেটা হচ্ছে কি, তোমরা যেহেতু এখনো ছোট, তোমরা এখন থেকে গ্রামারটা প্র্যাকটিস করা শুরু করো। যখন ক্লাস 10-এ যাবা তখন দেখবা যে ধরা খাই যাবা গ্রামার যদি না পারো, মানে কষ্ট হয়ে যাবে গা, কিছুই পারবা না এসসি পরীক্ষার সময়, জেএসসি পরীক্ষার সময়। এখন থেকে গ্রামারটা যেমন ছোট বয়স শিখে ফেলো গ্রামারটা, ধরে ধরে মুখস্থ করার কিছু না, গ্রামার বুঝে বুঝে করতে হবে। দেন এগুলো তোমাদের জন্য সব সহজ হয়ে যাবে, তোমাদের আর প্র্যাকটিসও করা লাগবে না, গ্রামার পারলে এগুলো ইজিলি পারবা। বাংলা অর্থ সহ শেখার চেষ্টা করবা। আর একটা টিপস হচ্ছে কি, যে কোনো দিন যে ইংলিশটা শিখবা সেটা বাংলা অর্থ সব বুঝে বুঝে পড়বা, তাহলে কি বাংলা অর্থ যদি জানো তাহলে তোমাদের জন্য পড়ালেখা আরও সহজ হয়ে যাবে, তোমার জন্য ইংলিশটা আরও ইজি হয়ে যাবে। ফার্স্ট পেপার বলো আর সেকেন্ড পেপার বলো।
তো রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে কথা বলি। তো যেমন রাইট ফর্ম অফ ভার্ব হচ্ছে এখানে কোন ফর্মটা বসবে, যেমন ধরো এখানে বলে দিছে বি, ব্র্যাকেটে দিয়ে দিছে উত্তরগুলা ব্র্যাকেটে দিছে নাকি, ব্র্যাকেটে যে দিছে এগুলো কিছু চেঞ্জেস হবে, পরিবর্তন হবে। পরিবর্তন বলতে কি, যেমন মোবাইল ফোন বি, এখানে কি বি বসবে উত্তর না, বি মানে be verb, am is are was were ইত্যাদি। তার মানে মোবাইল ফোন is হবে এখানে। Mobile phone is one of the wonders of modern science, it has added a new কি বলছে dimension to our way of life and to the communication system. It is a, এটা এখানে ইজ হবে, it is a telephone system that works without any wire, মানে wire. Obviously mobile telecommunication become হবে, এখানে বিকাম লেখা আছে না, বিকেম, বিকেম বা বিকাম। আচ্ছা এখানে কি লিখছে আনসার দেখি, ইজ দোনোটা ইজ দিছে। আমি যেটা বললাম হ্যাজ বিকাম, তার মানে দেখো এখানে বিকাম দিচ্ছে না ব্র্যাকেটে, তার মানে এক্সট্রা কি লাগছে, হ্যাজ লাগছে এখানে। তার মানে তোমাকে এটা যদি রাইট ফর্ম অফ জানো, রাইট ফর্ম অফ ভার্ব, তাহলে এখানে হ্যাজ লাগাই দিবে তুমি। মোবাইল টেলিকমিউনিকেশন হ্যাজ বিকাম, এখানে হ্যাজ হয়ে তারপর বিকাম হবে, মানে আনসার এখানে বলে দিছে, তুমি জাস্ট এদিক ওদিক করতে হবে, মাঝে মধ্যে ডিরেক্ট বসাই দিলে হবে। তো 4 নম্বর পুরোটা দেখে নাও আনসারটা দেখো। তারপর হচ্ছে ইউজ, তারপর হচ্ছে ডু, এখানে হবে ইউজ কই, ইউজ, ইউজ মানে এখানে ইউজ দেওয়াই আছে, তুমি কি ইউজ জাস্ট বসাই দিবা। People use mobile phones to, তারপর কি কি বলছে এখানে do, do এখানে দিয়ে দিছে, তোমাকে চেঞ্জেস করা লাগবে না। ফোনস do rapid communication, এটা হচ্ছে 4 নাম্বার। তো 4 নাম্বার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তোমরা রাইট ফর্ম অফ ভার্বের যে গাইডে যে প্র্যাকটিস টেস্টগুলো আছে ওগুলো ভালোভাবে প্র্যাকটিস করে নিবা। 5 নাম্বার আসবে read the following text and changes the sentence as direct. এটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ মানে কি প্রশ্নবোধক, তারপর হচ্ছে যে আর কি থাকতে পারে অ্যাসারেটিভ থাকতে পারে, আর কি থাকতে পারে তোমাদের নেগেটিভও থাকতে পারে, তারপর নেগেটিভ আছে যেটা বললাম, ইম্পারেটিভ থাকতে পারে, ফার্স্ট ইনডিফিনিট টেন্স থাকতে পারে। চেঞ্জিং সেন্টেন্সটা যারা পারবা তারা করবা, যারা পারবা স্কিপ করবা, হালকা কঠিন আছে। Man is the best of all creatures, তো এটা একটা ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্ন করতে হবে এটাকে, যেভাবে প্রশ্ন বানাইতে হবে। দেখছো প্রশ্ন বানাইছে এ নাম্বারে, 5-এর এ নাম্বার উত্তর হচ্ছে isn't man the best of all creatures, মানুষ কি সবকিছুর সৃষ্টির সেরা জীব না? এটাকে প্রশ্ন বানায় প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছে। মানে সোজা কথা হচ্ছে যদি ইন্টারোগেটিভ বানাইতে বলে, ওই তো ইন্টারোগেটিভ লেখা আছে, ইন্টারোগেটিভ মানে কি প্রশ্নবোধক, প্রশ্ন বানাইতে হবে এটাকে। তো আমাদের এই লেখাটাকে তোমাকে এটা অ্যাসারেটিভে দেওয়া আছে, ইন্টারোগেটিভে কনভার্ট করছো আর কি। মানে যে কোনো একটা সেন্টেন্স দেওয়া থাকবে ওইটাকে তুমি অন্য কিছুতে কনভার্ট করতে হবে, সেটা এখানে বলে দিবে কিসে কনভার্ট করতে হবে। বি নাম্বার বলছে isn't the superior to all because of his intellect, এটা একটা প্রশ্ন করছে, মানে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়ে দিছে, তোমাকে অ্যাসারেটিভ সেন্টেন্সে কনভার্ট করতে হবে। কথা বোঝা যাচ্ছে? যেমন ধরো বি নাম্বার উত্তর বলছে অ্যাসারেটিভে he is superior to all because of his intellect, এটা হচ্ছে অ্যাসারেটিভে কনভার্ট করছে। যারা গ্রামার বুঝো না তারা হয়তো ওগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে, টেক it easy, আস্তে আস্তে করো, সমস্যা নেই, তোমাদের বয়স ছোট কম এখনো, আস্তে আস্তে গ্রামার শেখার ট্রাই করো, নাহলে পরীক্ষা কিন্তু ফেল করবা সামনে গিয়ে। এখন হয়তো সহজ, এখন পাস করা দিবে কারণ ছোট এখন, এই জন্য।
6 নম্বর আসবে তোমার use appropriate punctuation marks and capital letters where necessary, মানে পাংচুয়েশন মার্ক করতে বলছে, পাংচুয়েশন মার্ককে বুঝে দিই কোথায় দাঁড়িয়ে ফুল স্টপ বসবে, কোথায় কমা বসবে, কোন অক্ষর বড় হাতের হবে, কোথায় কোটেশন বসবে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন বসবে, আশ্চর্যবোধক চিহ্ন বসবে, এগুলো বসাইতে হবে। The traveller said to the peasant, sorry কি peasant, can you tell me the way to the nearest inn? The peasant said yes I can, do you want. এখানে কোনো মানে ডিরেক্ট লিখে ফেলছে, কোনো ফুল স্টপ কিছু দেয় নাই, কমা টমা, ঠিক আছে? এগুলো তোমাকে বসাইতে হবে। দা এটা টি বড় হাতের হবে, এটা যেমন ধরো এটা উত্তর যদি দেখিয়ে দিয়ে দেখো টি বড় হাতে, the traveller said to the peasant, comma বসছে এখানে, ওইখানে কোটেশন বসছে, এগুলো তোমাকে বসাইতে হবে, এগুলো তোমার দায়িত্ব। মানে তোমার কাজ হচ্ছে যে কোথায় বড় হাতের হবে এটা বসাবা, কোথায় ফুল স্টপ বসবে এটা বসাবা, কোথায় কমা বসবে এটা বসাইতে হবে, কোথায় কোটেশন হবে এটা বসাইতে হবে। দেখছো এই প্রশ্নবোধক চিহ্ন কোথায় বসছে এটা বসাইছে, তারপর কোটেশন, তারপরে হচ্ছে ফুল স্টপ, তারপর কোথায় আবার প্রশ্নবোধক চিহ্ন, এগুলো পড়ে পড়ে বুঝতে হবে। এটার জন্য বাংলা অর্থ জানা খুবই খুবই জরুরি, ঠিক আছে? সো আমি তোমাদের জন্য সাজেশন যেটা দিব সেটা হচ্ছে যে তোমরা এখন থেকে ইংরেজিতে বাংলা প্র্যাকটিস করা শুরু করো ইংরেজির সাথে সাথে, মানে ইংরেজি প্রতিটা লাইনের বাংলা অর্থ বোঝার চেষ্টা করো। আমি যে ছাত্রছাত্রীদেরকে পড়াই ওদেরকে আমি এভাবে পড়াই, আমি পার্সোনাল যে স্টুডেন্টদেরকে আমি পড়াই আর কি, ওদেরকে আমি এমনভাবে পড়াই ইংরেজি যেন বাংলা অর্থ সব বোঝে। আলহামদুলিল্লাহ এখন ওরা কি প্রতিটা লাইনের সাথে ইংরেজি প্রত্যেকটা লাইনের সাথে ওরা বাংলা অর্থ সব বলতে পারবে, কারণ ওদেরকে আমি ওভাবে টিচ করাইছি। তো ওরা এভাবে প্র্যাকটিস করতে করতে আসছে। তোমরা যদি এভাবে প্র্যাকটিস করতে থাকো যে প্রতিটা লাইনের সাথে সাথে বাংলা অর্থ সব বুঝে বুঝে চেষ্টা করো, তাহলে গ্রামারগুলো তোমাদের জন্য অনেক অনেক সহজ হয়ে যাবে। কথা কি বুঝতে পারছি? সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত থাকবে। ও সরি, আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি বলতে ভুলে গেছি, সরি। পার্ট বি হচ্ছে কম্পোজিশন থাকবে তোমাদের, মার্ক হচ্ছে 20 থাকবে এখানে তোমাদের। 7 নাম্বারে থাকবে তোমাদের অ্যাপ্লিকেশন ইমেল অথবা লেটার, যে কোনো একটা থাকবে। তোমরা তোমাদের সিলেবাসে ঠিক যেগুলো দেওয়া আছে ওগুলো পড়বা, এটা পড়ার কোনো দরকার নাই। এটা যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে পড়ো, আর নাহলে কি দরকার নাই। আর 8 নাম্বারে থাকবে তোমার কম্পোজিশন, এখানে লেখা আছে ফুড প্রবলেমস ইন বাংলাদেশ, মানে খাদ্য ভেজালের, বাংলাদেশের খাদ্য ভেজাল সম্পর্কে ওটা লিখতে বলছে 200 ওয়ার্ডের মধ্যে। এটা যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে ভালো কথা, আর যদি না থাকে তাহলে স্কিপ করো এটা, ঠিক আছে? তোমাদের সিলেবাসে ঠিক যেগুলো যেগুলো আছে ওগুলো প্র্যাকটিস করো। আর যদি তোমার সমস্যা হয় যে সিলেবাসে কোনটা পড়বো একটু কনফিউশন, আমাকে কমেন্টে জানাবা। কমেন্ট বলতে এই কমেন্ট সেকশন অফ থাকবে, কারণ এটা ইউটিউবের সমস্যা আছে, এই জন্য এই কমেন্ট সেকশনটা অফ থাকবে। তোমরা অন্যান্য ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে তোমরা লিখে দিবা আমি ক্লাস 6-এ পড়ি, আমার ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা, এই ইংরেজি দ্বিতীয় পত্রের এই কম্পোজিশনগুলো দেওয়া আছে, এখান থেকে কোনটা পড়বো, কোনটা মানে ইম্পর্টেন্ট আপনি বলে দেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।